এটা আগুন ধরবে, এটা ধরবে না। এইটা আগুন ধরবে না, আর এটা ধরবে। আমি দুইটা একসাথে দিলাম, এই যে কোনটা ধরে? ও মা গো, সালাম আলাইকুম। দেখতে পাচ্ছেন ব্যাগের জন্য সুতা নিয়ে আসছি। তো এটা কিন্তু অনেকে অনলাইনে অহরহ বেচতেছে ডাইং করে। তো কোনটা পারফেক্ট, এটা না এটা? এটা দামি না এটা দামি? এটা হচ্ছে একদম হালকা আর এটা হচ্ছে ভারী। এটাকে বলা হয় চায়না সিনথেটিক ইয়ার্ন। কতটা পার্থক্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো ব্যাগ বানাইলে আপনার, আমি মনে করি আপনার যে কষ্ট, এই কষ্টটাই বৃথা। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার মাথাটা কোথায়, এই ব্যাগের ইয়ার সুতার, হ্যাঁ একটা মাথা আমি এই যে দেখেন, দেখতে কাছে নিয়ে আসো তো, কাছে নিয়ে আসো। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা পুরবো এখন, আপনি পুরে আমি দেখাবো এইটার মধ্যে পার্থক্যটা কি। এটাকে বলে সিনথেটিক ইয়ার্ন, আর এটা বাংলাদেশেই সব জায়গায় পাওয়া যায়, অ্যাভেলেবল। এগুলো হচ্ছে একটু রাবার দিলে মাস্কের মধ্যে লাগায় বা অনেকে জামা কাপড়ে লাগায়, বাট এইটা না। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কেমন হয়ে থাকে, হ্যাঁ এটা যেমনি বাঁকা ওইরকম থাকে, আর এটা আপনি যেদিকে বাঁকা করবেন সেদিকে হবে, এই যে সোজা হয়ে থাকে এইগুলো। আর আমি যদি পুরা দেই, দেখেন এটা আগুন ধরবে, আর এটা ধরবে না। এইটা আগুন ধরবে না, আর এটা ধরবে। আমি দুইটা একসাথে দিলাম, এই যে কোনটা ধরে? ও মা গো, খাইছি রে খাইছি রে খাইছি, আগুন ধরে যাবে। আমি কিন্তু এটা টেস্ট করতে যে আমার হাত পুড়ে ফেলছি, লেগে গেছে এটা। সো এইটা কিন্তু লাগবে না। আরে পরে তো বড় দুর্ঘটনা ঘটছিল। সো এইটা যদি আপনি পুরো দিন ধাপ করে ধরবো, আর এটা যদি আপনি পুরোটাই নেন হবে না, জাস্ট একটু দলা ধরবে। সো এই হচ্ছে পার্থক্য। আর কিন্তু খবর হয়ে গেছে। আচ্ছা রাখো রাখো, কাটো।